আসসালামু আলাইকুম, এ.আর পোল্ট্রি ফিড এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে হলো 16 তারিখ। সুপার হাইব্রিড বাচ্চা নামছে আমাদের অনেকগুলো। বাচ্চাগুলো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই বাচ্চাগুলো ঠিকভাবে যত্ন নিলে ইনশাআল্লাহ 52 দিনের মধ্যে কেজি আসে। বাচ্চাগুলো অনেক রিল্যাক্সে ঘুমাচ্ছে। অনেক বাচ্চা নামছে অনেক। আর তো এটা হলো আমাদের টাইগার মুরগির বাচ্চা। বাচ্চাগুলো যদি দেখায়, বাচ্চাগুলো দেখুন কত বড় বড় বাচ্চা, মাশাআল্লাহ। এই বাচ্চাগুলো 40-42 দিনে কেজি আসে মাস্ট। অনেক বড় বাচ্চা, অনেক বড় বাচ্চা। প্রত্যেকটা বাচ্চা 40 গ্রামের ওপর। আমাদের নিজস্ব হ্যাচারিতে হ্যাচ করা এই মুরগিগুলো। সুপার হাইব্রিড, এদিকেও আছে সুপার হাইব্রিড। তো কোম্পানির কিছু বাচ্চা আসছিল ব্রয়লারের, কাজী ফার্মের এগুলো এ গ্রেডের বাচ্চা। আমি হয়তো বাচ্চাগুলো আপনাদের দেখাইছি, রেটও বলে দিছি, 55 টাকা রেট এইগুলা আজকে 16 তারিখ, 16ই মার্চ আজকে বাচ্চার রেট 55 টাকা, এ গ্রেডের বাচ্চা এগুলো। আমাদের দোকানের লোকেশন যদি বলে দেয় আপনাদের, এটা হলো নামাজগড় আঞ্জুমান গোরস্থান এটা, আর ওইটা হলো ভান্ডারি মসজিদ। এটা আমাদের দোকান। ইনি হলো সিইও বা ওনার যাই বলেন।